আসসালামু আলাইকুম। বিরিয়ানি আমাদের সবারই পছন্দ, তার মধ্যে হয় যদি বিফ বিরিয়ানি তাহলে তার কথাই নেই। তো আজকে হচ্ছে আমি বিফ বিরিয়ানি রান্না করতেছি। এখানে 1.5 কেজির মতো হচ্ছে মাংস নিয়েছি। এখন হচ্ছে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর হচ্ছে মরিচের গুঁড়ো দিতে গিয়ে আমি অল্প একটু হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি ভেবেছি যে ওইটা মরিচের গুঁড়ো। এরপরে তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টিক্কা মশলা, আর হচ্ছে দিলাম বিরিয়ানি মশলা। এখানে আমি সেন বিরিয়ানি মশলা নিয়েছি, আপনাদের কাছে যেটা আছে সেটাই নিতে পারেন। লবণ তেল একসাথে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এরপর হচ্ছে আলু দিয়ে দিব। আর আলু দেওয়ার জন্য হচ্ছে আলুগুলো আমি আগে ছোট ছোটোগুলো বেছে বের করে নিচ্ছি যে কোনগুলো ছোট। আস্ত আলু দিলে আর কি আমার কাছে বেশি ভালো লাগে, যেহেতু আছে এখন তাই দিচ্ছি। তারপরে হচ্ছে দেখছিলাম যে মাংসটাকে রান্না করা হচ্ছে কিনা। তারপরে আলু ছিলে নিলাম, নেওয়ার পরে হচ্ছে সব পরিষ্কার করে তারপরে হচ্ছে আবারও রান্না শুরু করলাম। তো তেল দিয়ে দিলাম প্রথমে হচ্ছে আলু ভাজার জন্য, তারপরে লবণ দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় যে আলু দেওয়ার সাথে সাথে হচ্ছে যে পাত্রতে রান্না করে ওটাতে লেগে যায়, একটু লবণ দিয়ে দিলে আর লাগার চান্সটা থাকে না। তো তারপরে হচ্ছে আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত। তারপরে ডাইরেক্ট আমি একদম কুকারেই হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম একসাথেই। তারপরে নেড়ে চেড়ে হচ্ছে লবণ হয়েছে কিনা সব কিছু হচ্ছে খুব ভালো করে টেস্ট করে নিয়েছি, কারণ এখন টেস্টটা করলে হচ্ছে পারফেক্ট যেটা প্রয়োজন সেটা হয়। তো দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো। এরপর হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিলাম, কারণ টমেটো কেচাপটা দিলে টেস্টটা একদমই ভিন্ন রকম আসে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এরপরে টেস্টিং সল্টও দিয়েছি। তারপরে কুকারটা হচ্ছে লাগিয়ে নিব। তো লাগানোর পরে যেহেতু আমি মাংসটা প্রথমে খুব ভালো করে কষিয়েছি, তাই বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না। আমি এখানে প্রায় 5 থেকে 6 মিনিট হচ্ছে রান্না করব। আসলে এক এক কুকারের সিস্টেম হচ্ছে এক এক রকম। তো তারপরে হচ্ছে বাসমতি চাল অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করে নিচে চালটা, আর দিয়ে দিলাম হচ্ছে লেবু। লেবু দিলে হয় কি চালটা একদম সাদা হয়। লেবু কিংবা হচ্ছে হোয়াইট ভিনেগার যে কোনো একটা দিলেই হয়। তারপরে দেখলাম যে মাংসটা খুব ভালো করে হচ্ছে রান্না করা হয়ে গিয়েছে, অনেক বেশি সফটও হয়েছে। আমার কাছে নরম মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে ভালো লাগে। তো তারপর হচ্ছে বিরিয়ানি দমে দেব। তো প্রথমে হচ্ছে একটু ঝোল দিয়ে দিলাম, তার উপর হচ্ছে চাল দিয়ে দিয়েছি। আর চালটা আমি 70%-এর মতো হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। চাল কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে দেখা যাবে মধ্যেখান থেকে ভেঙে যাবে চাল। আর চাল সিদ্ধ সময় অবশ্যই লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে দিবেন, তাহলে চালটা অনেক বেশি ঝরঝরা হবে। তারপরে হচ্ছে আমি লেয়ারে লেয়ারে করে দিয়ে দিচ্ছি, চাল দিয়ে দিলাম, তারপর হচ্ছে বিফ দিয়ে দিলাম, আবারও চাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন হচ্ছে আমি দমে দিয়ে দেবো। আর মধ্যেখানে আমি একটু লেবু দিয়েছিলাম, লেবুর স্মেলটা খুব ভালো আসে। চাইলে এই জায়গায় ফুড কালারও দেওয়া যেতে পারে, বাট যেহেতু বাসায় খাবো সেই জন্য আর ফুড কালার দেইনি। তো প্রায় হচ্ছে 35 মিনিটের মতো আমি দমে রেখেছিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে দেবো। যদি এরকম হয় যে না আরেকটু হবে চেক করে দেখার পরে, তাহলে 5-6 মিনিট আরও ভাপে রাখলেই হচ্ছে হয়ে যাবে দমে রাখলে। যেহেতু আমি চেক করে দেখলাম যে পারফেক্ট হয়ে গিয়েছে, আর দমে রাখার প্রয়োজন নেই, তাই হচ্ছে এখন খাবার পালা, সার্ভ করে নিচ্ছি। আপনাদের কার কার এরকম বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ। আমি অনেক ধরনের বিরিয়ানি রান্না করতে পারি, এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। যেভাবেই রান্না করি না কেন বিরিয়ানি আমার কাছে সবসময় ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।